আসসালামু আলাইকুম। মেঘ দেখে তোরা করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। এক অদেখা সূর্যের জন্য লড়াই করছে আমাদের ফিলিস্তিনের ভাইরা। এক অদেখা সূর্যের পিছনে দৌড়াচ্ছে ইরান। এক অদেখা সূর্যের জন্য অপেক্ষা করছি আমি, হয়তোবা আপনি যারা আমার এই ভিডিওগুলা নিয়মিত দেখেন। সূর্য ইনশাল্লাহ উঠবে, তবে কখন উঠবে এটা নিয়ে ফ্রাস্ট্রেশন মাঝে মাঝে তৈরি হয়। যুদ্ধ লম্বা চূড়া হতে যাচ্ছে। আমিও চাই ইরানের সাথে ইসরায়েলের এই যুদ্ধটা একটু লম্বা চূড়া হোক। দর্শক, একদিকে যখন আজকে সারা দিন যাবৎ ইরান একের পর এক একের পর এক ধাঁচা ধাঁচ হামলা চালিয়েছে, অভিযান চালিয়েছে, এবার কিছুক্ষণ আগে আবারও পাল্টা অভিযান চালিয়েছে ইসরায়েল। দর্শক, ইসরায়েল নতুন করে ইরানের আরও বেশ কয়েকটি প্রদেশে হামলা চালিয়েছে। আর এই এলাকাগুলো হচ্ছে পূর্ব আজারবাইজান, লোরেস্তান এবং কেরমান শাহ প্রদেশগুলোকে লক্ষ্যবস্তু করে হামলা চালিয়েছে ইসরায়েলি আপনার বাহিনী। আপনার ফার্স সংবাদ সংস্থার বরাত দিয়ে এই তথ্য প্রকাশ করেছে সিএনএন। বলা হচ্ছে যে ইরানের উত্তর পশ্চিমাঞ্চলের পূর্ব আজারবাইজানের চারটি এলাকায় বিস্ফোরণের ঘটনা ঘটেছে। লোরেস্তান প্রদেশের খোররামবাদ এবং পশ্চিম ইরানের কেরমান শাহে তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। সংবাদ সংস্থায় প্রকাশিত একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে আজারবাইজান প্রদেশের তাবরিজে প্রচণ্ড ধোঁয়া উঠছে। প্রতিবেদনে দাবি করা হয়েছে, তাবরিজের কাছাকাছি স্থানে হামলা হলেও তাবরিজ তেল পরিশোধন সংস্থা তাদের উপর হামলার কথা অস্বীকার করেছে। আওয়াজ উঠেছিল ইরানের যে বৃহত্তম তেল পরিশোধন সংস্থা তাবরিজ তেল পরিশোধন সংস্থা, সেইখানে হামলা চালিয়েছে, বাট তারা বলছে ওইখানে হামলা হয় নাই। অন্যদিকে পশ্চিম ইরানের আসাদাবাদ কাউন্টিতে ইসরায়েলের হামলায় দুইজন নিহত এবং পাঁচজন আহত হয়েছে। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম বলছে, খোররামবাদ, কেরমানশাহ এবং তাবরিজে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় আছে। তবে ইরানি কর্তৃপক্ষ এখনো হামলার বিষয়বস্তু সম্পর্কে স্পষ্ট কোনো বক্তব্য দেয়নি। আপনার দুই তিন ধাপে ইরানের বিভিন্ন অভিযানের পর ইসরায়েল তারা তাদের আরও এক ধাপে অভিযান শুরু করলো। তবে এই অভিযানটা আজকের দিন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ধাপে ধাপে হয়েছে। এর মাঝখানে ইরানের যেই কি বলা হয় যে আপনার বিস্ফোরক রাখার যে কিছু জায়গা আছে, সেই জায়গাগুলোতে কিন্তু বিস্ফোরণ ঘটানো হয়েছে। ইরানের যিনি পুলিশ প্রধান আছেন তাকেও কিন্তু শাহাদাত করা হয়েছে। আপনি যদি একটু খেয়াল করেন, যুদ্ধটার টার্গেট হচ্ছে একদম মাথা মাথা যেই বিভিন্ন বাহিনীর প্রধানরা আছেন, আপনি দেখেন যে সশস্ত্র বাহিনীর প্রধান, আইআরজিসির প্রধান, পুলিশের প্রধান, ধারণা করা হচ্ছে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং সর্বোচ্চ নেতা খামেনি, এই দুজনও টার্গেটের তালিকায় আছে। এছাড়া আরো অনেকেই হয়তো আছেন। এমনকি ইসরায়েল বলছে ইরানের নেতারা কোথায় কোন জায়গায় আত্মগোপনে আছে এই তথ্য ইসরায়েলের কাছে আছে। যদি ইরান হামলা বন্ধ না করে তাহলে পরবর্তী টার্গেট করা হবে তাদেরকে। তবে ইরান বলছে খামেনি তিনি সুস্থ আছেন, তাকে বিশেষ অজ্ঞাত স্থানে নিরাপত্তার কথা চিন্তা করে সরিয়ে নেওয়া হয়েছে। কেন? কারণ স্বাভাবিক, আপনি এই যে বললাম না যে বাঘেরি সাহেবকে যেভাবে তারা শাহাদাত করছে, একটা বিশাল বিল্ডিং এর একটা ফ্ল্যাটের মধ্যে দুই হাজার কিলোমিটার দূর থেকে কত নিখুঁত লক্ষ্যবস্তু টার্গেট করছে, পুরো বিল্ডিং ওকে, শুধু ওই রুমটারে উড়াই দিছে। তার মানে তারা টার্গেট করে করে বিভিন্ন বড় বড় যারা মানুষ আছেন তাদেরকে শেষ করার প্ল্যান করেছেন। আল্লাহ তাদের হেফাজত করুক। আর এই ইসরায়েলের এই দ্বিতীয় হামলায় আরো কি কি ক্ষয়ক্ষতি হয়েছে হয়তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। ভালো থাকুন।